নমস্কার, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি ধনঞ্জয়। আশা করি সকলেই ভালো আছেন। আর এমনিতে এখন তো জানেন বৃষ্টির দিন, মানে সেইভাবে কি বলবো, পুজো আসছে, এই দিক দিয়ে একটা যে ঘূর্ণবাত বা নিম্নচাপ যাই বলুন না কেন, সেটা একটা সৃষ্টি হয়েছে। এই কিছুদিন আগেই কয়েকদিন প্রচণ্ড বৃষ্টি, এবং সেটা তো গেলই, আবার এখন আবার শোনা যাচ্ছে আবার এই বৃষ্টিপাত চলবে। যাই হোক, এতে অনেকের অসুবিধা হচ্ছে। কিন্তু আজকে আরেকটা যেটা আমার বলার কথা, যে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, তাই না? তো বাংলা ভাষাকে আমি সেদিনই বলছিলাম যে লিখতে ও পড়তে এবং সহজ ভাষায় সহজভাবে জানার জন্য ওনার যে অবদান তা অসামান্য। বাংলা ভাষা তাও নয়, তিনি একই সাথে অন্যান্য ভাষাতেও যথেষ্ট পারদর্শী এবং পণ্ডিত ছিলেন। কি না সংস্কৃত ভাষাতেও তিনি যথেষ্ট দক্ষ ছিলেন, আরও অন্যান্য ভাষাতেও কোনো ভাষায় তিনি কম ছিলেন না। কিন্তু আমরা বিশেষত বাংলা ও সংস্কৃত ভাষায় তাকে পণ্ডিত হিসাবেই চিনি, কারণ তার যে ব্যাকরণ বোধ এবং ব্যাকরণ সম্বন্ধে যা তা লিখে গেছেন তা আমাদের কাছে এক অমূল্য সম্পদ। আর একটা কথা বলি, এ তো গেল আমাদের বিদ্যাসাগরের জন্মদিন সম্পর্কে, আমরা তাকে স্মরণ করছি সকলে, আপনারা সকলেই স্মরণ করেন। আর একটা হচ্ছে যে বৃষ্টি যে হলো না, এতে কিন্তু দেখুন অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। হয়তো কারো বাড়ি ছাড়া, এই অর্থে বাড়িতে অর্থাৎ যাদের ধরুন খুব মাটির বাড়ি, বা অনেকে বন্যার জল অনেক জায়গায় ঢুকে পড়েছে, এতে কিন্তু মানুষ অনেকে আশ্রয় হারা হয়েছেন, তারা ত্রাণ শিবিরে কোথাও আশ্রয় নিয়েছেন। আসলে এই প্রকৃতির যে খামখেয়ালি তা সত্যি আমাদের খুব কষ্ট দেয়। শুনছি বিভিন্ন সংবাদপত্রে জানতে পারছি যে অনেকেই অনেকভাবেই সহযোগিতা করছেন, এইভাবেই পাশে দাঁড়ান। আসলে প্রকৃতির হাত থেকে তো আমাদের কারো রক্ষা নেই, বা আমরা কখনোই বাঁচতে পারি না প্রকৃতির খামখেয়ালিপনায়। এই বন্যা হবে, এরকম হয়েই যায়, কী উপায় বলুন, আমরা তো নিরুপায়, কোনো উপায় নেই। আসলে এটা আসলে আমাদের মানে আমরা চাই না যে এটা কখনো আসুক, কিন্তু আসলে আমাদের সেই ক্ষয়ক্ষতি হয় এবং সেটা আমাদের সহ্য করতেই হয়। এ থেকে আর কোনো আমাদের উপায় নেই। আসলে কী আর করা যায় বলুন তো। যাই হোক, সকলে সুস্থ থাকুন, বৃষ্টির জল কাটিয়ে বন্যার জল কাটিয়ে সবাই স্বাভাবিক জীবনে ফিরে আসুন, অর্থাৎ যে যার বাড়িতে আসুন এবং সবাই যাতে স্বাভাবিক ছন্দে ফিরতে পারেন, ঠিক আছে, এটাই বলছি আর কি। আসলে দুঃখ লাগলেও কিছু করার নেই, সকলে যেরকম হাসি মুখে হাসি প্রাণে আপনাদের সঙ্গে আসবো, এবং আপনারা সকলেই এই দুর্যোগ কাটিয়ে ভালো থাকুন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন সকলে।
0 hours 3 minutes. Photo button. Stop recording button.